ফাইনালে ওঠার লড়াইয়ে উজ্জীবিত আফগানিস্তানকে লড়াই করতেই দিল না দক্ষিণ আফ্রিকা। দুর্দান্ত বোলিংয়ে আফগানদের অল্পেতেই গুটিয়ে দেওয়ার পর অনায়াসে ম্যাচ জিতে প্রথমবার শিরোপা লড়াইয়ের মঞ্চে জায়গা করে নিল প্রোটিয়ারা। সাতবার সেমিফাইনাল হারা দক্ষিণ আফ্রিকার বিপক্ষে আফগানিস্তান দারুণ এক লড়াই উপহার দিবে এমন প্রত্যাশা নিয়েই টিভি সেটের সামনে বসেছিলেন ক্রিকেট ভক্তরা। কিন্তু ঘটনা যা হলো তার জন্য প্রস্তুত ছিলেন না কেউই। ত্রিনিদাদের ব্রায়ান লারা স্টেডিয়ামে দক্ষিণ আফ্রিকা এক কথায় উড়িয়ে দিয়েছে আফগানিস্তানকে। লো স্কোরিং ম্যাচে মার্কো জানসেন আর তাবরাইজ শামসিদের বোলিং তোপে আফগানিস্তান অল আউট হয়েছে মোটে ৫৬ রানে। জবাবে ব্যাট করতে নেমে ৫ রানের মাথায় কুইন্টন ডিকক আউট হলেও তাতে বিপদ বাড়েনি প্রোটিয়াদের। হেসে খেলেই নির্ধারিত লক্ষ্যে গিয়েছে তারা। ৯ উইকেটের এক জয়ে প্রথমবারের মতো বিশ্বকাপের ফাইনালে গেল প্রোটিয়ারা। লক্ষ্য কেবল ৫৭ রান। এমন অবস্থায় রান তাড়া করতে খুব একটা ঝুঁকি নেননি প্রোটিয়াদের ব্যাটিং লাইন আপ। শুরুতে ডিকক ফিরে গিয়েছিল ফজল ফারুকির দারুণ এক ইনসুইং ডেলিভারিতে। ক্ষণিকের জন্য সেটা স্বস্তি দিয়েছিল রশিদ খানদের। এরপরেই এইডেন মার্করামকেও ফেরাতে পারত তারা। তবে মার্করামের ব্যাট ছুঁয়ে গুরবাজের হাতে বল জমা পড়লেও রিভিউ নেয়নি তারা। আফগানিস্তান ম্যাচ সুযোগ পেয়েছিল ওই পর্যন্তই। এরপর থেকে আর কোনো প্রকার ভুল করেনি মার্করাম এবং রিজা হেনড্রিক্স। দুজনের অবিচ্ছিন্ন ৫১ রানের জুটি দক্ষিণ আফ্রিকাকে প্রথমবারের মতো তুলে দেয় বিশ্বকাপের ফাইনালে। নিজেদের অষ্টম সেমিফাইনাল ম্যাচে এসে এমন সাফল্য পেল প্রোটিয়ারা। ৫৭ বল বাকি থাকতেই ফাইনাল নিশ্চিত করল তারা। ম্যাচের ভাগ্যটা অবশ্য লেখা হয়ে গিয়েছিল আফগানিস্তানের ইনিংসের প্রথম ৬ ওভারে। বিশ্বকাপের পুরোটা জুড়েই ছিল বোলারদের আধিপত্য। সেমিফাইনালে আরও একবার দেখা গেল তা। পাওয়ার প্লেতেই আফগানিস্তান হারালো ৫ উইকেট। বিশ্বকাপে এর আগে এমন বিপর্যস্ত দেখছিল কেবল উগান্ডা, পাপুয়া নিউগিনি এবং আয়ারল্যান্ড। প্রথম ওভারে গুরবাজ, তৃতীয় ওভারে গুলবাদিন নাইমকে ফিরিয়ে ধ্বংসযজ্ঞের শুরু করেছিলেন মার্কো জানসেন। চতুর্থ ওভারে কাগিসো রাবাদা ফেরান মোহাম্মদ নবী এবং ইব্রাহিম জাদরানকে। আফগানিস্তানের হারের শুরুটা হয়ে যায় সেখান থেকেই। পাওয়ার প্লেতে আর কিছুই করা হয়নি তাদের। ১০ রান করে আজমতুল্লাহ ওমর জাদরাই ফিরলে এক প্রকার শেষ হয়ে যায় আফগানিস্তানের ফাইনালে ওঠা। সেখান থেকে আর ঘুরে দাঁড়ানো হয়নি আফগানদের। ৫০ রানের মাথায় পতন ঘটে আরও ৩ উইকেটের। শেষ পর্যন্ত টেস্ট খেলুড়ে দেশের মধ্যে দ্বিতীয় সর্বনিম্ন স্কোরের লজ্জা নিয়ে মাত্র ৫৬ রানেই অল আউট হতে হয় আফগানকে। পুরো বিশ্বকাপে দুর্দান্ত ছন্দে থাকা আফগানিস্তান নিজেদের ক্রিকেট ইতিহাসের সবচেয়ে বড় ম্যাচ খেলতে এসেছিল আজ, আর সেখানেই দেখতে হলো ক্রিকেটের নির্মমতার চিত্র।
ম্যাচ শেষে পুরস্কার বিতরণী মঞ্চে রশিদ বলেন, দল হিসেবে এটা আমাদের জন্য কঠিন ছিল। আমরা হয়তো আরও ভালো করতে পারতাম, কিন্তু আমরা যা চেয়েছি কন্ডিশনের জন্য পারিনি। টি-২০ ক্রিকেট এমনই, আপনাদের সব কন্ডিশনের জন্য প্রস্তুত থাকতে হবে। আমি মনে করি তারা সত্যিই ভালো বোলিং করেছে। আমরা আসর জুড়ে উপভোগ করেছি। সেমিফাইনালে আফ্রিকার মতো শীর্ষ দলের কাছে হার মেনে নিচ্ছি, এটা আমাদের জন্য মাত্র শুরু। যে কোনো প্রতিপক্ষকে হারানোর আত্মবিশ্বাস আমাদের আছে, শুধু আমাদের প্রক্রিয়া ধরে রাখা প্রয়োজন। এটা আমাদের জন্য দারুণ শেখার অভিজ্ঞতা।